আসসালামু আলাইকুম, আমি Rizwana Islam Ratia, counsellor and CEO, Healthy Mind Consultancy by Ratia. আমরা প্রত্যেকেই কোনো না কোনো স্টেজে যে ঘুমের সমস্যা বা স্লিপ ডিসঅর্ডারের প্রবলেমে ভুগি। ঘুমের সমস্যাটা আসলে কি? যখন কিনা আমরা আমাদের রেগুলার ঘুমের যে সাইকেল, যে রেগুলার ঘুমের রুটিন, সেটা কোনো না কোনো কারণে ব্যাহত হয় বা আমরা আমাদের কোয়ালিটিফুল 8 আওয়ার বা 6 আওয়ার্সের যে স্লিপ রুটিনটা সেটা মেনটেন করতে ব্যর্থ হই, সেটাই কিন্তু ঘুমের সমস্যা বা স্লিপ ডিসঅর্ডার। আমরা বিভিন্ন ধরনের স্লিপ ডিসঅর্ডার লক্ষ্য করে থাকি, তার মধ্যে insomnia, sleep apnea, restless leg syndrome, parasomnias ইত্যাদি। এই সব ঘুমের সমস্যা বা স্লিপ ডিসঅর্ডারের মধ্যে ইনসমনিয়াটা খুবই কমন। আমরা সারা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের মধ্যে এই ইনসমনিয়ার প্রবলেমটা লক্ষ্য করে থাকি। ইনসমনিয়াটা হলো এমন একটা ঘুমের সমস্যা যেখানে আপনি ঘুমাতে যাচ্ছেন, আপনার বডিও ঘুমের জন্য প্রস্তুত, কিন্তু আপনি কোনো একটা কারণে ঘুমাতে পারছেন না, বা আপনি আপনার বডি টায়ার্ড, আপনি সবকিছু ঠিক আছে বাট আপনি ঘুমাতে পারছেন না, অনেক বেশি রাত হয়ে যাচ্ছে বা আপনি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছেন, কোনো না কারণে আপনার কোয়ালিটিফুল একটা স্লিপ হচ্ছে না, এটাই হচ্ছে ইনসমনিয়া। ইনসমনিয়া দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাকিউট ইনসমনিয়া আর একটা হচ্ছে ক্রনিক ইনসমনিয়া। অ্যাকিউট ইনসমনিয়া হলো এমন একটা ইনসমনিয়া যেটা কিনা কিছু দিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। এই অ্যাকিউট ইনসমনিয়াটা এমন সব মানুষের মধ্যে দেখা যায় যারা কিনা কোনো স্ট্রেসফুল ইভেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে বা কোনো একটা তাদের লাইফে ট্রমাটিক ইনসিডেন্ট হয়েছে বা কোনো কারণে সে অনেক বেশি ডিপ্রেস। তো এইসব ইনসিডেন্ট থেকে অ্যাকিউট ইনসমনিয়াটা হতে পারে। ক্রনিক ইনসমনিয়া হচ্ছে আপনার সপ্তাহে 3 থেকে তার অধিক সময় আপনি ঘুমের সমস্যাটা সম্মুখীন হবেন এবং এই জিনিসটা আপনার 3 মাসের অধিক স্থায়ী করবে। এটা আপনার বিভিন্ন শারীরিক সমস্যার কারণে হতে পারে, যেমন আপনি যদি থাইরয়েডের সমস্যায় ভুগেন বা আপনার অ্যাজমা বা হাঁপানির সমস্যা থেকে থাকে বা আপনার অন্যান্য বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আপনার ক্রনিক ইনসমনিয়াটা হতে পারে। তো চলুন জেনে নেই যে কি কি কারণে ইনসমনিয়া হতে পারে। একটা হচ্ছে স্ট্রেসের কারণে বা কোনো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেটা কিনা আমরা PTSD বলি। তারপর আপনি আপনার কোনো লাইফে আনওয়ান্টেড ইভেন্ট, যেমন প্রিয়জনের লস, এরকম হলে কিন্তু ইমোশনাল বা মেন্টাল হেলথের এইসব প্রবলেমের কারণে আপনার ইনসমনিয়া হতে পারে। রেস্টলেস লেগ সিনড্রোম থাকলে দেখা যাবে যে ঘুমাতে পারছেন না বা আপনার ইনসমনিয়া হতে পারে। এছাড়াও আপনার বিভিন্ন ওষুধের সাইড ইফেক্ট হিসেবেও কিন্তু ইনসমনিয়া দেখা যায়। পরিবেশের কারণেও অনেক সময় দেখা যায় যে ইনসমনিয়া হতে পারে, যেমন অতিরিক্ত শব্দ, অতিরিক্ত আলো, অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত শক্ত বিছানা বা আপনার স্লিপিং যে এনভায়রনমেন্টটা চেঞ্জ হয় তখনও কিন্তু দেখা যায় যে আমাদের ইনসমনিয়া হয়। আমরা যখন নতুন কোনো জায়গায় যাই তখন কিন্তু আমাদের ঘুমের সমস্যা দেখা যায়, এটা আমরা অনেকেই ফেস করে থাকি। তারপর এখন আমরা জেনে নিই যে কি স্টেপ নিলে আমরা ইনসমনিয়া থেকে পরিত্রাণ পেতে পারি। প্রথমেই আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনাকে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, আপনার প্রপার এক্সারসাইজ করতে হবে 30 থেকে 40 মিনিটস মিনিমাম ডেইলি। এতে করে আপনার ইনসমনিয়ার প্রবলেমটা কমে যেতে পারে। তারপর আপনি একটা রেগুলার একটা স্লিপ রুটিন মেনটেন করবেন, যেমন আপনি যদি একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করবেন, ধরেন আপনি রাত 10টায় ঘুমাতে যাচ্ছেন, রেগুলার আপনার ঘুম না আসলেও চেষ্টা করবেন যে রাত 10টার সময়ই আপনি বেডে যেতে, এবং আপনি যখন বেডে যাবেন তার ঠিক আগ মুহূর্তে কিছু রিল্যাক্সেশন মেথডস আপনি ফলো করতে পারেন। আমরা বই পড়ার কথা সাজেস্ট করি, বা আপনি অনেকে রিল্যাক্সিং মিউজিক শুনতে পারে। তো এগুলির মাধ্যমে আমরা আপনার যে ইনসমনিয়াটা অনেকটা কমতে পারে। তারপর কারো যদি অভ্যাস থাকে যে ঘুমের ঠিক আগ মুহূর্তে স্মার্টফোন ইউজ করার, এই জিনিসটাও কিন্তু আপনার ঘুমের সমস্যা তৈরি করতে পারে। সো চেষ্টা করবেন যে 1 থেকে 1.5 ঘন্টা আগে ঘুমের আপনার স্মার্টফোনটাকে দূরে রেখে দেওয়ার, এবং আপনি চেষ্টা করবেন যে স্লিপিং এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা, যেখানে অতিরিক্ত আলো থাকবে না, অতিরিক্ত শব্দ থাকবে না, বা একটা নাতিশীতোষ্ণ, না অতিরিক্ত ঠান্ডা না অতিরিক্ত গরম, এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সেখানে ঘুমানোর, এবং রেগুলার এই জিনিসটা ফলো করলে আপনারা অনেকটাই এই ইনসমনিয়ার প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা ঘুমের আগে রাতে যখন কিনা অতিরিক্ত গরম পড়ে, যেটা কিনা আমরা দেখে থাকি, অনেকেই এই প্র্যাকটিসটা করে থাকেন যে ঘুমের আগে শাওয়ার নিতে পারেন। এতে করে আপনার ঘুমের কোয়ালিটিটাও কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়। এটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। আমি যে কথাগুলো বললাম এগুলি যদি আপনি দেখেন যে আপনি প্র্যাকটিস করার পরেও আপনার প্রপারলি ঘুম হচ্ছে না, আপনি 1-2 দিন প্র্যাকটিস করলেই কিন্তু হবে না। এটা কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত 1 সপ্তাহ থেকে 15 দিন এর মধ্যে প্র্যাকটিস করতে হবে এবং এটা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে। এর ফলে যেটা হবে, আপনি তারপর একটা ফল পাবেন। আর এর পরেও যদি আপনি দেখেন যে আপনার ঘুমের প্রবলেম সলভ হয়নি, তখন কিন্তু আপনি প্রফেশনালের হেল্প নিতে পারেন। যেমন আপনি কাউন্সিলরের কাছে যেতে পারেন, সাইকিয়াট্রিকের কাছে যেতে পারেন, সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। তারা আপনাকে কিন্তু এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে হেল্প করবে। আশা করি আজকের এই কথাগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনাদের সকলের ঘুম ভালো হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।